আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তবে আমি এই মুহূর্তে কিন্তু একেবারেই ভালো নাই। মাত্র মাত্র বাংলাদেশ এ ভার্সেস শ্রীলঙ্কা এ দলের এশিয়ান কাপ রাইজিং স্টার্সের যে ম্যাচটা ছিল, গ্রুপ স্টেজের ম্যাচ, সেটা আমরা দেখে শেষ করলাম এবং বিরক্তিকর একটা সিচুয়েশন কিন্তু জন্ম দিয়েছে বাংলাদেশ আরও একবার। এই ম্যাচ শুরুর আগেও বাংলাদেশ খুব ভালো একটা পজিশন অবভিয়াসলি ছিল, কারণ আগের দুইটা ম্যাচে বাংলাদেশ এত ভালো ব্যবধানে জিতেছে আফগানিস্তান এবং হংকংয়ের বিরুদ্ধে যে বাংলাদেশের নেট রান রেটটা চারের ওপরে ছিল। শ্রীলঙ্কার নেট রান রেট পজিটিভ ছিল, কিন্তু তাদের দুই পয়েন্ট কম ছিল। আফগানিস্তান তিন ম্যাচ থেকে দুটো জয় পেয়েছিল, বাট তাদের নেট রান রেট ছিল মাইনাস এবং তারা দ্বিতীয় স্থানে অবস্থান করছিল এই ম্যাচটা শুরু হওয়ার আগে। তবে ম্যাচটা শেষ হওয়ার পর এই হচ্ছে পয়েন্টস টেবিলের অবস্থা। সো আলটিমেটলি শ্রীলঙ্কা বাংলাদেশকে শুধু হারায় নাই, তারা আফগানিস্তানকেও তৃতীয় স্থানে ফেলে এই গ্রুপ থেকে সেমিফাইনালে চলে গেছে। বাট বাংলাদেশ তাদের চ্যাম্পিয়ন যে পজিশনটা বা গ্রুপের যে গ্রুপ চ্যাম্পিয়ন, সেই পজিশনটা বাংলাদেশ ধরে রেখেছে, এক নম্বর পজিশনটা ধরে রেখেছে। বাট সেটাও মূল বিষয় না, বিরক্তির কারণটা অন্য অনেক জায়গায়। আমরা ইন্ডিয়াকে বলি তারা নাকি ফাইনালে গিয়ে চোক করে, প্রেশার মোমেন্টে চোক করে, সাউথ আফ্রিকা নাকি একেবারে ওয়ার্ল্ড রিনাউন্ড চোকার্স। তো বাংলাদেশ অ্যাকচুয়ালি কি? আপনি রিসেন্ট হিস্ট্রিতে আপনি দেখেন হোয়াইট বল ক্রিকেটে, সেটা ওয়ান ডে ক্রিকেট হোক, সেটা টি টোয়েন্টি আইজ হোক, বাংলাদেশের একটা স্পেশালিটি আছে চোক করার ক্ষেত্রে। কোনো কোনো ক্ষেত্রে অবভিয়াসলি বাংলাদেশ অনেক পিছিয়ে থাকে, সেখান থেকে আসলে কামব্যাক করে ফিরে আসাটা খুব কঠিন হয়ে যায়। তবে অনেক ক্ষেত্রেই আপনি দেখবেন বাংলাদেশ একটা অ্যাডভান্টেজিয়াস পজিশনে থেকে ঠিক যখন থেকে প্রেশার মোমেন্টটা শুরু, ঠিক যখন থেকেই বল হাতে বোলারদের একটা ভালো রোল প্লে করতে হবে, ক্রিটিক্যাল রোল প্লে করতে হবে, তখনই তারা চোক করে যায়। কিংবা একটা রান চেজের সময় ব্যাটারদেরকে যখন মাথা ঠান্ডা রেখে ব্যাটিংটা করতে হবে, যেখানে সিচুয়েশনটা তখনও নিয়ন্ত্রণের মধ্যে, তখন কিন্তু তারা আস্তে আস্তে চোক করতে করতে ব্যাপারটা নিয়ন্ত্রণের বাইরে নিয়ে যায় এবং তারপর ম্যাচ জেতাটা ইম্পসিবল হয়ে যায়। সেরকমই একটা ঘটনা আজকের এই ম্যাচটায় বাংলাদেশ এ ভার্সেস শ্রীলঙ্কা এ দলের হয়েছে। খুবই মনোযোগ দিয়ে আমি বাংলাদেশের বোলিং ইনিংসটা দেখলাম এবং আগের যে ম্যাচটা অনুষ্ঠিত হয়েছিল সেই ম্যাচ নিয়ে আলাদা করে ভিডিও বানানো হয়নি, বাট আফগানিস্তানকে বাংলাদেশ মাত্র আটাত্তর রানে প্যাকেট করে দিয়ে তাদের এগেনস্টে বাংলাদেশ সেই রানটা চেস করে ফেলে এবং খুব সহজ একটা উইন বাংলাদেশ পায়, আট উইকেটের একটা জয় আফগানিস্তানের সাথে পায়। সো ওই ম্যাচটাতে একটু অ্যানোমালিয়াস একটা ব্যাপার ধরে নিতে পারি। কাতারের এই উইকেটটা রিসেন্ট সময় আমরা দেখছি যে খানিকটা স্লো ঘরানার একটা উইকেট, বলটা পরে গ্রিপ করছে, স্পিনারদের জন্য বেশ অ্যাসিস্ট্যান্স আছে, পেস বোলাররাও স্লো ডেলিভারি করলে খেলাটা কঠিন হচ্ছে, সবকিছুই মেনে নিলাম। কঠিন কন্ডিশনে বাংলাদেশ আফগানিস্তানের মতো একটা টিমকে হারিয়ে দিয়ে এসছে খুব সহজে এবং এই ম্যাচটায় আমি অন্তত বলবো প্রেশারলেস একটা সিচুয়েশন বাংলাদেশের ছিল। প্রথম কথা হচ্ছে বাংলাদেশ তাদের স্টার্টিং ইলেভেন কোনো চেঞ্জই করে নাই, শ্রীলঙ্কার সাথে যে ইলেভেন ছিল ওই একই ইলেভেন বাংলাদেশ খেলিয়ে গেছে। অর্থাৎ they want all their players to be in form, কারণ তারাও জানে যে তারা সেমিফাইনাল খেলবে এবং ইন্ডিয়ার সাথে তাদের সেমিফাইনাল হবে এবং তারপর যদি জিততে পারে তাহলে তো ফাইনাল আছে। বাট খুব বেশি দূর না আগাই, আমরা ম্যাচের মধ্যে থাকি। বাংলাদেশ টস জিতলো, জিতে ফিল্ডিং নিল, গুড ডিসিশন।
শ্রীলঙ্কা আগে ব্যাট করতে নামলো, শুরুতে তারা একটা ভালো স্টার্ট পাওয়ার পর স্ট্রাগল করা শুরু করলো, বাংলাদেশের বোলাররা ম্যাচের ভেতর ঢোকা শুরু করলো, বাংলাদেশের স্পিনাররা একটা ইম্প্যাক্ট রাখা শুরু করলো, সবই ঠিকঠাক। একটা পর্যায়ে শ্রীলঙ্কার অলরেডি চার পাঁচ উইকেট পড়ে গেছে, তাদের রান রেটটা মাত্র ছয়ের একটু উপরে। কমেন্টেটররা পর্যন্ত বলছিলেন যে শ্রীলঙ্কা যদি এখান থেকে আট করে রান নেয় বা সাড়ে সাত আট করে রান নেয়, তাইলে কিন্তু তাদের রান একশো তিরিশ থেকে চল্লিশের মধ্যে হবে। এরকমই একটা ব্যাপার আমরাও ধারণা করছিলাম, কারণ পাঁচটা উইকেট পড়ে গেছে শ্রীলঙ্কার এবং ওই সিচুয়েশনটার মধ্যে আসলে বাংলাদেশের ডমিনেট করারই কথা। মেহরবের ওভার বাকি ছিল, রিপন মন্ডল এবং সেই সাথে আপনার বামহাতি পেস বোলার আবু হায়দার রনি, তাদের ওভার বাকি ছিল, আব্দুল গাফফার সাকলাইনের ওভার বাকি ছিল। তো আমার কাছে মনে হচ্ছিল যে বাংলাদেশ শেষ পাঁচ ওভারের জন্য রেডি। শেষ পাঁচ ওভারে আমরা কি করলাম? দুইটা উইকেট আমরা পেয়েছি, ঠিক আছে, কোনো সমস্যা নাই। ক্যাচ ড্রপ ইজি একটা করেছে মাহিদুল অঙ্কন, যেটার খেসারত তাকে দিতে হয়েছে, কারণ ওয়েলালাগে তখন খুব কম রানে ছিল, সেখান থেকে ওয়েলালাগে তার ইনিংসটাকে একটা ক্যামিও বানিয়ে ফেলে। এবং তারপর যদি আমরা চিন্তা করি, শ্রীলঙ্কা কিন্তু শেষ পাঁচ ওভারে দুটো উইকেট হারানো সত্ত্বেও উনষাট রান তারা অ্যাড করেছে এবং মাঝখানে আঠারোতম এবং উনিশতম ওভারে রান এসেছে যথাক্রমে ষোলো এবং আঠারো। সো ওই দুই ওভারেই আসলে বাংলাদেশ পয়জনাস কাজটা করে ফেলেছে তাদের বোলারদের দিয়ে। এবং এরকম একটা বোলিং ফ্রেন্ডলি উইকেটে যেখানে বলটা আসলে স্লোয়ার ডেলিভারি করলে বলটা গ্রিপ করে যাচ্ছে, সেই জায়গার ভিতরে আমাদের রিপন মন্ডল কিংবা আবু হায়দার রনিরা একের পর এক বাজে জায়গায় বল করে সেটার কিন্তু খেসারত তাদের দিতে হয়েছিল। সো ওভারঅল আমার কাছে মনে হয় যে বাংলাদেশ ওই ডেথ ওভার্সে গিয়ে যখন কিনা ম্যাচটার গ্রিপটা নেওয়ার কথা, সেই সময়ে লাগামটা ছেড়ে দিল এবং শ্রীলঙ্কা শেষ পাঁচ ওভারে উনষাট রান করে আলটিমেটলি তারা ওয়ান ফিফটি নাইন স্কোর করে ফেলে। এই ধরনের একটা উইকেটে ওয়ান ফিফটি নাইন এমনিতেই টাফ এবং বাংলাদেশ যে প্ল্যান নিয়ে ব্যাট করতে নেমেছিল সেখানে শুরু থেকে বোঝা যাচ্ছিল যে they will go for it, power প্লের ভেতরে যত বেশি রান তোলা যায়। সেখানে আবার বাংলাদেশ সফল। হাবিবুর রহমান সোহান একটা খুব ফাস্ট একটা স্টার্ট পেয়ে গেছে, যদিও তার ওই যে ওয়ান সাইডেডনেস নিয়ে কিন্তু কমেন্টেটররা কথা বলছিলেন যে তিনি এক ডিরেকশনেই আসলে ছয় মারতে পারেন। আজকেও কিন্তু ঠিক সেই কাজটাই করেছেন, তিনটা ছয় হাঁকিয়েছেন, তিনটার মধ্যে তিনটাই তিনি লেগ সাইড দিয়ে খেলেছেন। সো তার হিটিং রেঞ্জে আসলে তিনি মেরে দেবেন, ছয় হবে সেটা অবধারিত ব্যাপার, সেখানে তার স্কিল সেটটাকে সবাই প্রশংসা করছি। তবে তিনি একজন এখনো বলতে গেলে লিমিটেড একজন ক্রিকেটার, তাকে যদি তার দুর্বলতার জায়গায় বল করা হয় I am not sure যে তিনি আসলে এই রেটে রান করতে পারবেন। যাই হোক, চোদ্দ বল থেকে সাতাশ, নটা ব্যাট স্টার্ট ফ্রম সোহান, তিনি আউট হয়ে গেছেন। তার ওপেনিং পার্টনার জিশান আলম একটা স্টার্ট পেয়ে আউট হয়ে গেছেন। জাওয়াদ আবরারকে দেখে বেশ ভালো লাগছিল, তিনি অফ সাইড দিয়ে বেশ কয়েকটা দুর্দান্ত শট খেলেছেন, যেটা দেখে আসলে মনে হয়েছে যে হ্যাঁ, তিনি আসলে অফ সাইড দিয়েও ক্লাসিক্যাল এলিগেন্ট শটগুলো খেলতে পারেন বা ক্রিকেটিং শট থেকে রান তুলতে পারেন। ভালো ব্যাটিং করছিলেন তিনি, টোয়েন্টি অড রান করে তিনিও আউট হয়ে গেছেন। চার নম্বরে আজকে নামলেন আকবর আলী। তিনি যতক্ষণ ছিলেন উইকেটে মনে হচ্ছিল যে হ্যাঁ, the the chase is under control. Mahidul Ankon আসলেন, বেশিক্ষণ টিকতে পারেননি, ওয়েলালাগের দুর্দান্ত একটা ডেলিভারিতে তিনি আউট হয়ে গেছেন। এরপর নামলেন ইয়াসির আলী রাব্বি।
এখন ইয়াসির রাব্বিকে যখন আপনি অ্যাট নাম্বার সিক্স নামাচ্ছেন এবং তার ফিনিশার লেভেলটাকে নিয়ে আমরা কিন্তু বেশ চর্চা করছিলাম যে Yasir Ali Rabbi can be a good finisher for Bangladesh. N C L T twenty তিনি চট্টগ্রাম দলটাকে অ্যাজ এ ক্যাপ্টেন ভালো লিড করেছেন, এরকমই ফিনিশার রোলে তিনি ভালো পারফর্ম করে ম্যাচ জিতেও দিয়েছেন বেশ কয়েকটা ইনস্ট্যান্সে, প্রেশার সিচুয়েশনে প্রেশার সিচুয়েশনে হ্যান্ডেল করে তিনি এসেছেন ম্যাচগুলো জেতাতে। তবে এই ইয়াসির আলী রাব্বি এবং আকবর আলী এই দুজন যখন উইকেটে আছেন এবং আপনার ওভার প্রতি মেবি নয় করে রান লাগছে, পাঁচ ওভারে আপনার এরকম ফর্টি ফাইভ অড রান হয়তো লাগবে, এই জায়গা থেকে কিভাবে করে একটা ম্যাচ হাতছাড়া হয়? আকবর আলী ভালো ফর্মের প্লেয়ার, ইয়াসির আলী ভালো ফর্মের প্লেয়ার, এই দুজনও উইকেটে আছেন, সেই সিচুয়েশন থেকেও বাংলাদেশ কিভাবে ম্যাচটা হারতে পারে? That is the sad part, that is the choking part. এই যে বাংলাদেশের বোলিংয়ের শেষ পাঁচ ওভার, সে যে সময় শ্রীলঙ্কা উনষাট রান করেছে, শ্রীলঙ্কার লেট অর্ডার ব্যাটাররা একজন সেট হয়ে গিয়েছিলেন ভালো কথা, বাট অন্য ব্যাটাররা কিন্তু লেট অর্ডার ব্যাটার ছিলেন সব, ওয়েলালাগে, রত্নায়েকে, যার কথাই বলি না কেন, এইভাবে করে তারা যে রানগুলো বের করেছেন শেষ পাঁচ ওভারে উনষাট রান, বাংলাদেশ সেটা ফিরিয়ে দেওয়ার মতো একটা সিচুয়েশন কিন্তু তৈরি করে ফেলেছিল। বাংলাদেশের এত বেশি রানও লাগতো না। বাংলাদেশ কত করেছে শেষ পাঁচ ওভারে? মাত্র আটত্রিশ রান, এর মধ্যে আবার দুটো উইকেটও তারা হারিয়েছে। অর্থাৎ এমন না যে বিশাল ধস নেমে গেছিল, উইকেটের পর উইকেট পড়ে গেছে, আমরা সিম্পলি চোক করে গেছি। ইয়াসির আলী রাব্বি মিস টাইমিং এর পর মিস টাইমিং করে যাচ্ছিলেন, আকবর আলী একটা ঝুঁকি নিতে গিয়েছিলেন ওয়েলালাগের এগেনস্টে, ভালো একটা বলে তিনি বোল্ড হয়ে গেছেন। এস এম মেহরবকে এসে লাস্ট পর্যন্ত একটা অ্যাটেম্প্ট নেওয়া লাগছিল যে কোনো মতে কিছু রান যেন বের হয়, কারণ ইয়াসির আলী একটা বলও টাইম করতে পারছেন না। প্রয়োজনীয় সময়ে বিগ শটে আমাদের যাওয়ার অ্যাবিলিটি থাকা লাগবে। অপ্রয়োজনীয় সময়ে বড় বড় ছক্কা চার হাঁকিয়ে রেকর্ড করে আমরা আসলে কতদূর বা যেতে পারবো? একটা নর্মাল অ্যাভারেজ টিম যারা মাঝে মধ্যে যেতে, আর একটা কোয়ালিটি টিম যারা অ্যাকচুয়ালি টুর্নামেন্টের চ্যাম্পিয়ন হওয়ার যোগ্যতা রাখে কিংবা ওয়ার্ল্ড লেভেলে টপ ফাইভ সিক্স টিমসের মধ্যে থাকার অ্যাবিলিটি রাখে, এই ধরনের টিম হতে গেলে কিন্তু এই ধরনের প্রেশার সিচুয়েশন থেকে মোর অফেন দেন not বের হয়ে আসতে হবে এবং এই প্রেসার প্রেশার সিচুয়েশনটাকে কিভাবে হ্যান্ডেল করতে হয় সেই ব্যাপারটায় কনসিস্টেন্টলি একটা প্রমাণ রাখতে হবে যে ভাই আমরা কিন্তু এই সিচুয়েশনে থ্রাইভ করি, বা this is the situation we love to handle, we love to tackle. কারণ একই প্রেশারে তো শ্রীলঙ্কাও ছিল, তাদের বোলাররাও কিন্তু প্রেশারে ছিল, ওয়াইড দিচ্ছে তারা, বাজে কিছু বল দিয়েছিল যেটা আবার বাংলাদেশের ব্যাটাররাও হিট করতে মিস আউট করে গেছে। ইয়াসির আলী রাব্বি লেগ স্টাম্পের উপর বেশ কয়েকটা বল ছিল যেগুলো সে আসলে ব্যাটে বলে করলেই মেবি ফাইন লেগের পাশ দিয়ে চার হয়ে যায়, সে কিন্তু মিস টাইমিং করেছে, বলে ব্যাটে কানেকশন হয় নাই। Reminded me of that situation যেখানে আমরা মানে একেবারে হাতের কাছের ম্যাচও তো আমরা ছেড়ে দিই, আমরা চোক করি না। ইন্ডিয়ার এগেনস্টে দুই হাজার ষোলোতে মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ কিভাবে তারা চোখটা করলো, এক রান লাগে সেটাও আমরা নিতে পারি নাই, হ্যাঁ তিন বলে দুই রান লাগে, আমরা সেই জায়গা থেকে ম্যাচ হারি। সো এরকম সিচুয়েশনে বাংলাদেশ যখন পড়ে, সেটা ইয়াসির আলী রাব্বি হোক, জাকের আলী অনিক হোক, আকবর আলী হোক, whoever the finisher is, আমরা পারি না। যখন মোমেন্টাম অপোজিশনের কাছে থাকে, শেষ পাঁচ ওভারে আমাদের বোলারদের কিছু করে দেখাতে হবে, তখনও আমরা সেখানেও চোক করি, সেখানেও আঠারো ষোলো রান দিয়ে বসি ওয়েলালাগের ক্যালিবারের একজন ব্যাটারের কাছে, এবং ক্যাচ আসলে আমরা ক্যাচটাও মিস করি। So this is bad. এই জিনিসটাই বাংলাদেশের যে টি টোয়েন্টির যতটুকু প্রোগ্রেস আমরা বলি, সেই জায়গাটাতে একটা হ্যাম্পার ক্রিয়েট করে। Mentality wise we cannot trust our batters or our bowlers to deliver when it matters. যখন প্রয়োজন, একেবারে ম্যাচ জিতিয়ে ফেললে তখন একটা বিশাল ব্যাপার, মানে আমরা জিতলে কনভিন্সিংলি জিতি, ক্লোজ গেম আমরা যেন জিততেই পারি না, ব্যাপারটা এরকম হয়ে গেছে। Very unfortunate. এবং এটা আমাদের ব্যাটারদের মাথায় রাখতে হবে যে একটা রান চেজের সময় আপনি not out আছেন, একটা সেট ব্যাটার আপনি, you have to finish the game off. শেষ চার বলে নয় রান লাগে, সেই ইকুয়েশনটা আমরা কিভাবে না মেলাতে পারি? লাস্ট ওভারে শেষ চার বলে লাগে নয় রান, সেই জায়গা থেকে আমরা ছয় রানে ম্যাচটা হারলাম, উইকেটে ব্যাটার থাকার পরেও। That is the state of বাংলাদেশের T twenty status, that is the state of Bangladesh A team. হংকংয়ের সাথে আমরা এগারো ওভার ম্যাচ জিততে পারি, আফগানিস্তানের সাথে ওদেরকে আটাত্তর রানে অল আউট করে দেওয়ার কারণে আমরা চোদ্দ ওভারের মধ্যে ম্যাচ জিততে পারি। কিন্তু যখন একটা প্রপার ম্যাচ হয়, যখন আমাদের বোলার ব্যাটারদেরকে তাদের বেস্ট ক্যালিবারে খেলতে হয়, কারণ অপোনেন্টও তাদের সেরাটা দিচ্ছে, সেই সময় কিন্তু আমরা পারলাম না। সো আলটিমেটলি সেমিফাইনালে বাংলাদেশে যাচ্ছে ইন্ডিয়ার এগেনস্টে। I hope আমরা কনভিন্সিংলি জিতি, কারণ মোস্ট লাইকলি যদি ম্যাচটা ক্লোজ হয় হয়তো সেই ম্যাচটা আমরা হেরে যাবো এবং সেমিফাইনাল থেকে আমাদের এইবারের এশিয়া কাপ রাইজিং স্টার্সের টুর্নামেন্টটা শেষ হয়ে যাবে। Let's hope আমরা খুব জলদি শিখতে পারি। এই বিষয়টা খুবই বিরক্তিকর একটা ব্যাপার সবার জন্য, প্লেয়াররাও নিশ্চয়ই খুবই ফ্রাস্ট্রেটেড এই বিষয়টা নিয়ে যে আমরা লাইনের এত কাছে এসে কেন লাইনটা ক্রস করতে পারি না যখন স্টেক্সটা ক্লোজ থাকে। আপনারা কমেন্ট করে জানিয়ে দিন যে আসলে এই ম্যাচটা দেখে আপনাদের কি এরকম কোনো লার্নিং এসেছে কিনা বা মনে হয়েছে কিনা যে আমাদের আসলে মেন্টাল ব্লকটা এই জায়গাতে আছে এবং আমরা রেগুলার বেসিসে চোক করছি যখন প্রয়োজন সেই জায়গাটায়। Anyways, best of luck to Bangladesh A. শুক্রবার দিন সেমিফাইনাল ইন্ডিয়ার সাথে বাংলাদেশ সময় দুপুর সাড়ে তিনটায়। আশা করি আপনারা সেই ম্যাচটা দেখবেন এবং সেই ম্যাচের পর হাসতে হাসতে যেন আমরা একটা কন্টেন্ট করতে পারি, একসঙ্গে আলোচনা করতে পারি, সেই আশাটি আমি করতে পারি। এছাড়া তো আর কিছু করা যাবে না। ভালো থাকবেন সবাই।